আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আট মে বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, operation sindur নিয়ে আজ সর্বদল বৈঠকে কেন্দ্র নেতৃত্বে অমিত শাহ, রাজনাথ। মোদির অনুপস্থিতি নিয়ে প্রশ্ন কংগ্রেসের। বালুচিস্তানে ভয়ঙ্কর হামলা বিএলএর, বিস্ফোরণে উড়ে গেল চোদ্দ পাক সেনা। চোখ তুললেই মাথা কেটে নেব, কর্নেল সুফিয়া কুরেশির পাকিস্তানকে হুঁশিয়ারি। কাশ্মীর ছাড়ার বার্তা, ইসরায়েলের হঠাৎ সতর্কতা। একশো জঙ্গি মেরেছি, অভিযান এখনও চলছে, সর্বদল বৈঠকে জানালেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ। উত্তরাখণ্ডে ভেঙে পড়ল হেলিকপ্টার, মৃত্যু ছয় পর্যটকের, শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর। আর পঁয়ত্রিশ দিন শুকিয়ে আসছে ড্যাম, এবার জল না পেয়ে ধুঁকবে পাকিস্তান। operation sindur নিয়ে ভুয়ো খবর, ভিত্তিহীন প্রচারকে তুপ দেখে চীনকে হুঁশিয়ারি ভারতের। পুঞ্চ রাজৌরিতে নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাবর্ষণ পাক সেনার, মৃত্যু পনেরো ভারতীয় নাগরিকের। লাহোরে বিস্ফোরণ, এবার পাকিস্তানের এয়ার ডিফেন্স গুড়িয়ে দিল ভারত। বেঙ্গালুরুতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু বড়খলার যুবকের, মরদেহ বাড়িতে আনতে সাহায্যের আর্জি পরিবারের। শিলচর পৌরসভা নাগরিকদের জোর করে বর্ধিত পৌরকর সংগ্রহ করছে, ক্ষোভ মঞ্চের। শিলচর আইজল জাতীয় সড়কে গাড়ি চালকের উপর দুষ্কৃতী হামলা। এবং সর্বশেষ খবরটি হল, অপারেশন সিন্দুরের পর অনুপ্রবেশ রুখতে বাংলাদেশ সীমান্তে বাড়ল নজরদারি। এবারে শুনুন বিস্তারিত খবর। operation sindur নিয়ে সর্বদল বৈঠকে কেন্দ্র, মোদির অনুপস্থিতি নিয়ে প্রশ্ন কংগ্রেসের। পহেলগাঁও হামলার পর সর্বদল বৈঠকে তিনি ছিলেন না, বদলে বিহারে গিয়েছিলেন সরকারি কর্মসূচির নামে ভোট প্রচারের উদ্দেশ্যে। operation সিঁদুরের সেনার অভাবনীয় সাফল্যের পরও বিরোধীদের সম্মুখীন হলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। operation sindur নিয়ে কেন্দ্রের ডাকা সর্বদল বৈঠকে উপস্থিত থাকলেন না মোদী। operation সিঁদুরের একদিন পরই এ নিয়ে বিরোধীদের কাছে বিস্তারিত তথ্য তুলে ধরতে আজ সর্বদল বৈঠকের ডাক দেয় সরকার পক্ষ। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানান, এই সময় গোটা দেশ যে একত্রিত সেই বার্তাটা দেওয়া দরকার। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, সেই ঐক্যের বার্তা দেওয়ার জন্য আজ সর্বদল বৈঠকে সংসদ ভবনে বিরোধী শিবিরের বহু শীর্ষ নেতা উপস্থিত থাকলেন, অথচ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকলেন না। আজকের বৈঠকে বিরোধীদের তরফে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, কংগ্রেস সভাপতি তথা রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে, তৃণমূলের রাজ্যসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, সমাজবাদী পার্টির শীর্ষ নেতা রামগোপাল যাদব, আপের সঞ্জয় সিং, শিবসেনা উদ্ধবের সঞ্জয় রাউত, এনসিপির সুপ্রিয়া সুলেরা। আর কেন্দ্রের তরফে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়া প্রথম সারির প্রায় সব মন্ত্রী উপস্থিত ছিলেন। বৈঠকে সভাপতিত্ব করেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা, অর্থমন্ত্রী নির্মলা সীতারমনও উপস্থিত ছিলেন। সূত্রের খবর, বিরোধীদের operation sindur সম্পর্কে সব তথ্য দিচ্ছেন খুদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে প্রধানমন্ত্রী উপস্থিত না থাকলেও তিনি নিজের বার্তা পাঠিয়েছেন রাজনাথ সিংহের মাধ্যমে। সূত্রের দাবি, বৈঠকেই প্রতিরক্ষা মন্ত্রী সে কথা জানিয়েছেন। তাছাড়া বৈঠকের আগেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন মোদী।
অপরদিকে অপারেশন সিন্দুরের প্রতিশোধ নেওয়া হবে বলে হুঙ্কার দিচ্ছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, কিন্তু নিজের দেশকেই এখন সামলাতে পারছেন না মিয়া শরীফ। আজ সকালে পরপর বিস্ফোরণে কেঁপে উঠল লাহোর। আর অন্যদিকে গতকাল পাকিস্তানের মাথা ব্যথা বালুচিস্তানে পাক সেনার উপরে ভয়ঙ্কর হামলা চালালো বালুচ লিবারেশন আর্মি। বিএলএর হামলায় প্রাণ হারিয়েছেন চোদ্দ পাকিস্তানি সেনা। সেই ঘটনার ভিডিও প্রকাশ করেছে বালুচ লিবারেশন আর্মি। বুলান ও কুচে দুটি পৃথক হামলা চালায় বালুচ লিবারেশন আর্মি, এমনটাই দাবি করেছে তারা। প্রথম হামলায় বোলনের রিমোট কন্ট্রোলের ডিভাইসের মাধ্যমে হামলা চালায় বিএলএর ট্যাকটিক্যাল অপারেশন স্কোয়াড। ওই বিস্ফোরণে মারা যান বারো পাক সেনা, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় সেনাদের দেহ। ওই বিস্ফোরণে সেনার গাড়িটাই উড়ে যায়। অপরদিকে চোখ তুললেই মাথা কেটে নেব, কর্নেল সুফিয়া কুরেশির পাকিস্তানকে হুঁশিয়ারি। ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সুফিয়া কুরেশি এখন দেশের প্রতিটি মানুষের মুখে মুখে। অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসী গাড়িতে নিখুঁত হামলার তথ্য বিশ্বের সামনে তুলে ধরেছেন এই বীর নারী। তার এই কৃতিত্ব প্রমাণ করে ভারতের কন্যারা কোনো অংশে পিছিয়ে নেই। সীমান্ত রক্ষার পাশাপাশি তিনি আন্তর্জাতিক মঞ্চে ভারতের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। তার ভাই মোহাম্মদ সঞ্জয় কুরেশি পাকিস্তানকে কড়া বার্তা দিয়ে বলেছেন, চোখ তুললেই আমরা মাথা কেটে নেব। ভারতীয় সেনাবাহিনীর এই অভিযানে আমরা গর্বিত। সঞ্জয় আরো বলেন, আমার বোন সুফিয়া এই অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তার উপর আমাদের পরিবার ও দেশ গর্বিত। সুফিয়ার পরিবারের সেনাবাহিনীর সঙ্গে গভীর সম্পর্ক। সঞ্জয় জানান, তাদের দাদা ও বাবা সেনায় দায়িত্ব পালন করেছেন এবং সুফিয়াও সেই পথ বেছে নিয়েছেন। তিনি বলেন, আমার বাচ্চাদের জন্য তাদের বোন এক আদর্শ। ভারতের হিন্দু মুসলিম সম্প্রীতির গঙ্গা যমুনা সংস্কৃতি বহু বছর ধরে অটুট। আতঙ্কবাদীরা এই ঐক্য ভাঙ্গার চেষ্টা করলেও তা কখনোই সম্ভব হবে না। তিনি জোর দিয়ে বলেন, পহেলগাঁও হামলায় নিহতদের স্মরণে এই অভিযানের নাম সিন্দুর রাখা হয়েছে, যা ভারতীয় নারীর সম্মানের প্রতীক। আতঙ্কবাদীরা যদি আবার এমন নাপাক হরকত করে তবে তার পরিণতি ভুগতে হবে। অপরদিকে আর পঁয়ত্রিশ দিন শুকিয়ে আসছে ড্যাম, এবার জল না পেয়ে দুঃখবে পাকিস্তান। হাতে আর মাত্র পঁয়ত্রিশ দিন, এবার শুকিয়ে আসছে ড্যামের জল। পঁয়ত্রিশ দিন পর পাকিস্তান ডুববে জলের অভাবে, তেমনটাই ইঙ্গিত মিলল একাধিক রিপোর্টে। জানা গেছে, এই ড্যামের জল পুরোপুরি শুকিয়ে গেলে রাজধানী ইসলামাবাদ সহ বিভিন্ন শহরে তীব্র জল সংকট দেখা যাবে। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ইসলামাবাদের পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত খানপুর ড্যামের জলের উপর অনেকটাই নির্ভরশীল গোটা দেশ। খানপুর ড্যামের জল ক্রমেই শুকিয়ে আসছে, অর্থাৎ পাকিস্তানের ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে জল সংকটের যে আশঙ্কা দেখা গিয়েছিল তাই এবার সত্যি হতে চলেছে। একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে ব্যবহারযোগ্য জলের উৎস এই খানপুর ড্যাম। এই ড্যামের জল আর পঁয়ত্রিশ দিনের মধ্যে পুরোপুরি শুকিয়ে যাবে, আর এক মাসের মধ্যে তীব্র জল সংকটে ভুগবে পাকিস্তান।
গত বাইশ এপ্রিল পহেলগাঁওয়ের বৈসরনের পর্যটকদের উপর ভয়াবহ জঙ্গি হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক পদক্ষেপ করেছে ভারত। ছাব্বিশ পুরুষ পর্যটকের মৃত্যুর দিন কয়েক পরে সিন্ধু জল চুক্তি স্থগিত করার ঘোষণা করে ভারত। তখন থেকে আশঙ্কা ছিল পাকিস্তানের জলের অভাব এবার টের পাওয়া যাবে, জল না পেয়ে চরম ভোগান্তি পোহাবে তারা। তথ্য বলছে, একটানা শুষ্ক তীব্র গরমের আবহাওয়া এবং বৃষ্টির অভাবে ড্যামের জল শুকিয়ে আসছে। বর্তমানে ডেড লেভেলের থেকে পঁচিশ ফুট উঁচুতে রয়েছে জলস্তর। এই জলস্তর আরো খানিকটা নামলেই জল সরবরাহ বন্ধ হয়ে যাবে। ব্যবহারযোগ্য জল না পাওয়া গেলে পানীয় জলের সংকট আরো তীব্রতর হবে। অপরদিকে অপারেশন সিঁদুর নিয়ে ভুয়ো খবর ছড়ানোর অভিযোগে চীনকে এক হাত নিল ভারত। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয় জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা ও জঙ্গি ঘাঁটি ধ্বংসের পর পাকিস্তানের একাধিক সোশ্যাল মিডিয়া দাবি করা হয় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করা হয়েছে। সেই খবর প্রকাশ করা হয় চীনের জাতীয় সংবাদ মাধ্যম the global টাইমসেও। ভারতীয় বিমান নিয়ে ভুয়ো খবর প্রকাশ হওয়ার পরে চীনের ভারতীয় দূতাবাসের এক্স হ্যান্ডেলে লেখা হয়, গ্লোবাল টাইমসকে অনুরোধ করছি ভুল তথ্য প্রকাশ করার আগে দয়া করে সেগুলি ভালো করে খতিয়ে দেখুন। বহু পাকিস্তানপন্থী সোশ্যাল মিডিয়ায় operation sindur নিয়ে ভিত্তিহীন খবর ছড়াচ্ছে, আমজনতাকে বিভ্রান্ত করা হচ্ছে। কিন্তু সংবাদ মাধ্যমগুলি যদি সেই তথ্য যাচাই না করে প্রকাশ করে তাহলে তাদের সাংবাদিক সত্তা নিয়ে প্রশ্ন থেকে যায়। যে ছবি তুলে ধরে এই দাবি করা হয় সেখানে দেখা যাচ্ছে একটি জ্বলন্ত মিগ টোয়েন্টি ওয়ান বিমানকে। তথ্য অনুসন্ধান করলে জানা যায় ওই ছবি একুশ মে দুই হাজার একুশ সালের পাঞ্জাবে দুর্ঘটনার কবলে পড়েছিল ওই বিমানটি। দুর্ঘটনার জেরে বিমানে আগুন লেগে মৃত্যু হয়েছিল এক পাইলটের। পুরনো সেই ছবি তুলে ধরেই মিথ্যা প্রচার শুরু হয়। চীন, বাংলাদেশের একাধিক প্রথম সারির সংবাদ মাধ্যমে প্রচারিত হয় এই ভুয়ো খবর। অপরদিকে পুঞ্চ রাজৌরিতে নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাবর্ষণ পাক সেনার, মৃত্যু পনেরো ভারতীয় নাগরিকের। পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার মধুর প্রতিশোধ নিল ভারত। operation sindur অভিযান চালিয়ে পাক ভূমিতে মাটিতে মিশিয়ে দিল নয়টি জঙ্গি গোষ্ঠী। এই পরিস্থিতিতে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে পাক সেনাও। ভারতের বিরুদ্ধে প্রত্যাঘাতের জন্য পাক সেনাকে ছাড়পত্র দিয়ে দিয়েছে পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এই পরিস্থিতিতে পাকিস্তানের গোলাবর্ষণে কমপক্ষে পনেরো ভারতীয় মৃত্যু হয়েছে। জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে পাক অধিকৃত কাশ্মীর ও পাঞ্জাব প্রদেশে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। এই অভিযানের পোশাকি নাম দেওয়া হয়েছে operation sindur. গুড়িয়ে দেওয়া হয় নয়টি জঙ্গি ঘাঁটি। এরপরই পাল্টা জবাব দেয় পাকিস্তান। ভারতের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারী গোলাবর্ষণ শুরু করে পাক সেনা। পাকিস্তান সেনাবাহিনীর গোলাবর্ষণে কমপক্ষে পনেরো জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে, তেতাল্লিশ জন আহত হয়েছে। জানা গিয়েছে, পুঞ্চের কৃষ্ণাঘাটি, শাহপুর এবং মানকোট, রাজৌরি জেলার লাম, মাঞ্জাকোট এবং গম্ভীর ব্রাহ্মণ লক্ষ্য করে গোলাগুলি চালানো হয়েছে পাকিস্তানের তরফে। পুঞ্চ এবং রাজৌরিতে নিয়ন্ত্রণ রেখা বরাবর সামনের গ্রামগুলিতে ভারী মর্টার শেল নিক্ষেপ করে চলেছে পাকিস্তান সেনাবাহিনী। এই ঘটনায় দুই সিআরপিএফ জওয়ানও আহত হয়েছেন। দুজনের অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন অফিসাররা। একজন সেনা অফিসার বলেছেন, একটি শেল একটি বাস স্ট্যান্ডে আছড়ে পড়ে বাসটি সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে।
অপরদিকে কাশ্মীর অঞ্চলে চলমান সামরিক উত্তেজনার মধ্যে ইসরায়েল তাদের নাগরিকদের সেখান থেকে দ্রুত সরে যাওয়ার পরামর্শ দিয়েছে। ভারত পাকিস্তান সীমান্তে হঠাৎ করে উত্তেজনা বাড়তে থাকায় ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সতর্কতা জারি করে বিশেষভাবে জম্মু কাশ্মীর ও লাদাখে ভ্রমণ নিষেধ করা হয়েছে। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান অধিকৃত কাশ্মীর ও পাঞ্জাবে একাধিক সন্ত্রাসী গাড়িতে হামলা চালানোর পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। বাইশ এপ্রিল পহেলগামে সন্ত্রাসী হামলার পাল্টা জবাবে ভারত নয়টি সন্ত্রাসী ঘাঁটি গুড়িয়ে দেয়, যাতে ছাব্বিশ জন প্রাণ হারায়। জবাবে পাকিস্তান সীমান্তবর্তী গ্রামগুলোতে ব্যাপক গোলাবর্ষণ চালায়। এই সার্বিক অস্থিরতা বিবেচনায় নিয়ে ইসরায়েল তাদের নাগরিকদের জন্য নিরাপত্তামূলক ব্যবস্থা হিসেবে কাশ্মীর ত্যাগের নির্দেশ দিয়েছে। সংঘাতের সম্ভাবনা মাথায় রেখেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। অপরদিকে উত্তরাখণ্ডে ভেঙে পড়ল হেলিকপ্টার, মৃত্যু ছয় পর্যটকের, শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর। যাত্রী সমেত ভেঙে পড়ল হেলিকপ্টার। আজ সকালে দুর্ঘটনাটি ঘটেছে উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলায়। মৃত্যু হয়েছে ছয়জন পর্যটকের। ঘটনায় শোক প্রকাশ করেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। জানা গিয়েছে, আজ সকালে হেলিকপ্টারটি দেরাদুন থেকে হারশিল হেলিপ্যাডের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ভিতরে মোট ছয়জন যাত্রী ছিলেন। কিছু দূর যাওয়ার পরে উত্তরকাশী জেলায় কপ্টারটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়ে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা। উদ্ধার কাজে হাত লাগান স্থানীয়রা। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে চারজন পর্যটকের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করানো হয়। পরে সেখানেই তাদের মৃত্যু হয়েছে। কিন্তু কী কারণে এই দুর্ঘটনাটি ঘটল তা এখনও স্পষ্ট নয়। গোটা ঘটনাটির তদন্ত করে দেখা হবে বলে আশ্বাস দিয়েছেন পুলিশ আধিকারিকরা। অপরদিকে বেঙ্গালুরুতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু বড়খোলার যুবকের, মরদেহ বাড়িতে আনতে সাহায্যের আর্জি পরিবারের। পেটের তাগিদে বহির্রাজ্যে গিয়ে আর মা বাবা পত্নী সহ সন্তানদের মুখ দেখা হলো না কাছাড়ের বড়খোলার চাঁদপুর দ্বিতীয় খণ্ডের কান্দিগ্রামের বাসিন্দা পাপ্পু দাসের। জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে বেঙ্গালুরুতে একটি সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় তার। এই ঘটনার খবর পাওয়া মাত্রই পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে। উল্লেখ্য, চন্দ্রদাসের পুত্র পাপ্পু দাস পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল। তার আকস্মিক মৃত্যুতে গোটা পরিবার অসহায় হয়ে পড়েছে। বাবা পত্নী সহ দুই শিশুকন্যা রয়েছে তার। বর্তমানে গোটা পরিবারের লোকজন অসহায় হয়ে পড়েছে। এদিকে পাপ্পু দাসের মরদেহ বাড়িতে আনতে অনেক টাকার প্রয়োজন। বৃদ্ধ বাবা এক প্রকার নিরুপায় হয়ে আছেন যে ছেলেটি পরিবারের মুখে অন্ন জোগাতে বহির্রাজ্যে গিয়েছিল, মাঝপথেই সব স্বপ্ন ব্যস্ত হয়ে গেল। দুই শিশু ও পত্নীকে নিয়ে বিপাকে পাপ্পু দাসের বাবা নিখিল চন্দ্র দাস। ছেলের মরদেহ বাড়িতে পৌঁছে দিয়ে দেশবাসীর সহায়তা কামনা করেন এলাকার জনগণ। যদি কোনো ব্যক্তি সহায়তা করতে চান তাহলে ফোনপে নম্বরে অর্থ দিয়ে সহায়তার আহ্বান জানান স্থানীয় মুস্তাফা আহমেদ ববুইয়া। ফোনপে নম্বর হচ্ছে six double zero one three five zero nine zero two. এছাড়াও বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের আশু হস্তক্ষেপ কামনা করেন এলাকার জনগণ।
অপরদিকে পৌরসভার কার্যনির্বাহী আধিকারিকের কাছে বর্ধিত পৌরকর সংগ্রহ না করার আবেদন জানায় প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ শিলচর। মঞ্চের পক্ষ থেকে বলা হয় যে গৌহাটি উচ্চ ন্যায়ালয়ে গত আঠারো জুন একটি মামলা মঞ্চের পক্ষ থেকে শিলচর পৌরসভা কর্তৃক অন্যায়ভাবে পুরকর বৃদ্ধির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। পরবর্তীতে উচ্চ ন্যায়ালয়ের পক্ষ থেকে বারবার পৌরসভাকে তাদের অবস্থান স্পষ্ট করার জন্য নির্দেশ দিলেও তারা তা করতে ব্যর্থ হয়। তারা বলেন, যেহেতু বর্ধিত পুরকরের বিষয়টি বিচারাধীন, তাই পুরনো কর সংগ্রহ করাই শিলচর পৌরসভার উচিত ছিল, কিন্তু তা না করে পৌরসভা নাগরিকদের জোর করে বর্ধিত পৌর কর সংগ্রহ করছে। মঞ্চের পক্ষ থেকে এও বলা হয় যে পৌরসভা উচ্চ ন্যায়ালয়ের প্রতি সম্মান প্রদর্শন না করে যদি অন্যায়ভাবে বর্ধিত পুরকর সংগ্রহ করে তাহলে তা বিচার ব্যবস্থাকে অবমাননাই করা হবে। মঞ্চের পক্ষ থেকে বাসুদেব শর্মা, প্রণব দত্ত, কমল চক্রবর্তী, অভিজিৎ দাম প্রমুখ উপস্থিত ছিলেন। তারা জনসাধারণের কাছে বর্ধিত পুরকর প্রদান না করার আহ্বান জানান। অপরদিকে শিলচর আইজল যাত্রী সড়কে গাড়ি চালকের উপর দুষ্কৃতী হামলা। সোমবার রাতে তিনশো ছয় নম্বর শিলচর আইজল যাত্রী সড়কের সপ্তগ্রাম সদাগ্রাম সীমান্তে পানিসাগর সেতুর কাছে দুষ্কৃতীদের হামলায় জহিরুল ইসলাম নামে এক গাড়ি চালক গুরুতরভাবে আহত হয়েছেন। ধারণা করা হচ্ছে গুলতি বা এয়ারগান দিয়ে দূর থেকে ছোড়া গুলিতে তিনি আঘাত পান। ঘটনাটি আনুমানিক রাত দশটা নাগাদ। জানা যায়, ভাগাবাজার হাসপুরের বাসিন্দা কুমরুল ইসলাম লস্কর ও সজল লস্কর একটি দুর্ঘটনা সংক্রান্ত মামলার তথ্য জানার জন্য ধলাই থানায় গিয়েছিলেন। তাদের সঙ্গে ছিলেন ইসলামাবাদের বাসিন্দা সাংবাদিক রাজীব মজুমদার। থানায় ভারপ্রাপ্ত আধিকারিক ও সেকেন্ড অফিসার না থাকায় তারা একটি ব্যক্তিগত গাড়িতে করে ফিরছিলেন। পানিসাগর সেতু পার হওয়ার পরই হঠাৎ একটি শব্দ শুনে চালক জহিরুল ব্রেক কষে গাড়ি থামান এবং মাথায় হাত দিয়ে বসে পড়েন। সঙ্গীরা দেখেন তার মাথা থেকে রক্ত ঝরছে। অবিলম্বে জহিরুলকে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক এস এল মার তার প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেন। এরপর ধলাই থানায় মৌখিকভাবে বিষয়টি জানানো হয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো লিখিত এফআইআর দায়ের করা হয়নি, তবে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। অপরদিকে লাহোরে বিস্ফোরণ, পাকিস্তানের এয়ার ডিফেন্স গুড়িয়ে দিল ভারত। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পাল্টা জবাব দিতে ভারত চালায় operation sindur. এই অভিযানে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে নির্ভুল হামলা চালানো হয়। পাকিস্তান এই ঘটনার পরে সীমান্তে একের পর এক উস্কানিমূলক কার্যকলাপে মেতে উঠে। ভারত কিন্তু চুপ করে থাকেনি। আজ সকালে লাহোরে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে শহর, কারণ ভারতীয় বাহিনী ধ্বংস করে দেয় পাকিস্তানের গুরুত্বপূর্ণ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। পাকিস্তানি সংবাদ মাধ্যম এই হামলার সত্যতা স্বীকার করেছে। ভারতের প্রতিরক্ষা দপ্তর জানায়, পাকিস্তানের যুদ্ধংদেহী মনোভাব ব্যর্থ হয়েছে এবং তার যথাযথ জবাব দেওয়া হয়েছে। সাত ও আট মে রাতে পাকিস্তান ভারতের পনেরোটি স্থানে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা করে, কিন্তু ভারতের উন্নত এয়ার ডিফেন্স ও কাউন্টার ইউএএস সিস্টেম তা ব্যর্থ করে দেয়। এরপরেই ভারতীয় বাহিনী সীমান্ত পেরিয়ে টার্গেটেড স্ট্রাইকে পাকিস্তানের একাধিক ঘাঁটি ধ্বংস করে। লাহোরে প্রতিরক্ষা ব্যবস্থার পতনে ইসলামাবাদে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তবে পাকিস্তানের মর্টার শেল হামলায় নিয়ন্ত্রণ রেখা বরাবর ষোলো জন নিরীহ নাগরিক নিহত হয়েছে, যার মধ্যে ছিল তিনজন মহিলা ও পাঁচজন শিশু। পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠছে।
আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।